সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি উত্তর দিনাজপুরে প্রায় চূড়ান্ত। আগামী ছাব্বিশে জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশ নেবে পঁচিশটি দল। এছাড়াও থাকছে সরকারি এবং বেসরকারি সংগঠনের বিভিন্ন ধরনের ট্যাবলো। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি উত্তর দিনাজপুরের প্রায় চূড়ান্ত। আগামী ছাব্বিশে জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশ নেবে পঁচিশটি দল। এছাড়াও থাকছে সরকারি এবং বেসরকারি সংগঠনের বিভিন্ন ধরনের ট্যাবলো। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি উত্তর দিনাজপুরে প্রায় চূড়ান্ত। আগামী ছাব্বিশে জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। কুচকা আওয়াজ অনুষ্ঠানে অংশ নেবে পঁচিশটি দল। এছাড়াও থাকছে সরকারি এবং বেসরকারি সংগঠনের বিভিন্ন ধরনের ট্যাবলো। এই প্রস্তুতি নিয়ে কি বললেন জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক, দেখাবো আপনাদের।
ছাব্বিশে জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়ামে প্রত্যেক বছরের নয় আমাদের জেলা শাসক মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করবেন। এরপর আমাদের এবছর প্যারেডে অংশগ্রহণ করছে প্রায় বত্রিশটি টিম, ট্যাবলোতে করছে আঠেরোটি টিম এবং কালচারাল প্রোগ্রামে করছে তেরোটি টিম। এই একটা খুব সুন্দর কালারফুল আমাদের পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে এবং প্রচুর মানুষ এতে আসেন। আপনাদের মাধ্যমে আমি রায়গঞ্জের রায়গঞ্জ তথা সমস্ত জেলাবাসীকে এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।